অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান বিষয়ে ভর্তির আর মাত্র দুই দিন রয়েছে। যারা ভর্তি হয় নাই অতি দ্রুত ভর্তি হয়ে যাবে। এবং আমি কিন্তু এই একটি ব্যাচই পড়াবো। আমি আমার পুরাতন স্টুডেন্টদের জন্য বলছি, আমি কিন্তু একটি ব্যাচই পড়াবো। তো তোমরা এই ব্যাচটা মিস করবে না আশা করছি। যদি পড়তে চাও দ্রুত ভর্তি কনফার্ম করবা দুই দিনের মাঝে। আমরা পঁচিশ তারিখ থেকে ইনশাল্লাহ ক্লাস শুরু করব। আমি বিস্তারিত এর আগের ভিডিওতেও বলেছি, এটাতেও বলবো। আর আমাদের ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে এবং ফার্স্ট কমেন্টেও তোমরা পেয়ে যাবা, সেখান থেকে গ্রুপে অ্যাড হয়ে যাবে। এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা কল করে তোমরা যোগাযোগ করতে পারো। এই বিষয়ে আসলে আমাদের যে বিস্তারিত বিষয়টা সেটা হচ্ছে আমাদের অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান, অর্থাৎ পরিসংখ্যান যে বিষয়টা রয়েছে এটারই একটা নতুন অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু হতে যাচ্ছে পঁচিশ তারিখ থেকে, মানে আমাদের দুই দিন পর থেকে। আমরা পঁচিশ তারিখ থেকে ইনশাল্লাহ ওপেনিং ক্লাস দিব, এরপরে ডিটেলস ক্লাসে আসলে জানানো হবে। তো আমরা আসলে কিভাবে ক্লাস নেব ডিটেলসটা আগেও বলেছি, আবার এখনও আজকে নতুন করে আবার জানাচ্ছি। আমাদের এখানে ভর্তি হইলে তোমার যেটা প্রথম সুবিধা সেটা হচ্ছে তুমি লাইভ ক্লাস করতে পারবা জুম অ্যাপে। অর্থাৎ লাইভ ক্লাসের সুবিধা কি, তুমি ক্লাসে সরাসরি প্রশ্ন করতে পারবা। তোমার যদি কোথাও সমস্যা থাকে, হ্যাঁ সরাসরি প্রশ্ন, তুমি তোমার প্রশ্নটা মানে মুখে বলে আমাকে প্রশ্ন করতে পারবা, কোনো কমেন্টে না, হ্যাঁ মুখে বলা যায় জুমে লাইভ ক্লাস হইলে। দেন তুমি যে কোনো কারণে ধরো ক্লাসটা মিস করলা, তুমি সেক্ষেত্রে তুমি ক্লাসের রেকর্ডও কিন্তু দেখতে পারবা। তাহলে লাইভ ক্লাস থাকতেছে, রেকর্ড থাকতেছে। এবং আমাদের ক্লাসের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এখানে তুমি যত খুশি প্রশ্ন করতে পারো এবং বেসিক থেকে আমরা পড়াই, একদম বেসিক থেকে। এবং আমি ক্লাসে যোগ বিয়োগও শেখাই, সত্যি কথা ক্লাসে যারা ভর্তি হবে তারা দেখবে আসলে আমি আসলে ক্লাসে যোগ বিয়োগও শেখাই। হ্যাঁ, তো একদম বেসিক থেকে পড়ানো হবে। এবং আমাদের ক্লাস সময়টা আমি একটু বলি, আমাদের ক্লাস সময় আটটা থেকে আটটা পনেরোর মাঝে আমরা ক্লাস নিব। আমি আটটা পনেরো আপাতত টাইম দিয়েছি। এবং আমাদের ক্লাস সপ্তাহে পাঁচ দিন হবে। প্রয়োজন অনুসারে আমরা এটাকে বাড়াবো, হ্যাঁ বাড়াবো কমাবো, এটা আমাদের বিষয়। আমরা আসলে খুবই কমই কমাই, বাড়াই আসলে। সপ্তাহে তিন দিন করে আসলে আমরা ক্লাস নেই না ইউজুয়ালি। আমরা সপ্তাহে মাঝে মাঝে তো দেখা যায় আমরা সাত দিনও ক্লাস করি, মানে গোনা ক্লাস আমাদের না, আমাদের ক্লাস যতদিন লাগবে আমরা করব, এই একটা বিষয়। মানে বই যতদিন শেষ না হচ্ছে ততদিন আমি আসলে তোমাদের সাথে থাকবো, মূল বিষয় হচ্ছে এইটা। তো সপ্তাহে পাঁচ দিন ক্লাস হবে এবং ক্লাস সময় আমরা আটটা পনেরোতে আপাতত রেখেছি। এবার আমি আরেকটু কথা বলি, সেটা হচ্ছে আমাদের ক্লাস কিভাবে হবে। আমাদের ক্লাস যে হোয়াইট বোর্ডে হবে, অনেকে বলে ইউটিউবে যেভাবে খাতা কলমে করান ওইভাবে কি হবে, না ওই রকমভাবে ক্লাস হবে না। আমাদের ক্লাস আসলে কি বলে বোর্ডে হবে, ঠিক আছে। এই এই প্রশ্নের অনেক পেয়েছি, এটার উত্তর দিয়ে দিলাম। এরপরে প্রধান বিষয় আমাদের কোর্স ফি আসলে কত। দেখো আমাদের কোর্সটাতে আমি আমি বারবার মেনশন করছি যেটা, সেটা হচ্ছে আমি চার মাসেরও বেশি সময় তোমাদের সাথে থাকবো। তো এই সেই দিক বিবেচনা করে আমি কোর্স ফি নির্ধারণ করেছি তেরোশো পঞ্চাশ টাকা। যারা একবারে পে করবা তারা তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের ফুল পরিসংখ্যান কোর্সটা করতে পারবা। এখন যদি কেউ একবারে ফেট ফিটা দিতে না পারো, সেক্ষেত্রে সে দুইবার দেওয়ার সুযোগ পাবা। সেক্ষেত্রে তার মোট পরিশোধ করতে হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এজন্য সে প্রথমে আটশো দিয়ে ভর্তি হবা এবং বাকিটা তুমি এক মাস পড়ার পরে আমাকে দিবা। আমি একটু বিষয়টা ক্লিয়ার করি। কেউ যদি একবারে দিতে চাও তার জন্য তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ দিয়ে সে ফুল পুরো কোর্সটা করতে পারবা। আর কেউ যদি একবার দিতে না চাও সেক্ষেত্রে সে দুইবারে দিতে পারবা। সেক্ষেত্রে তাকে সর্বমোট চোদ্দোশো পঞ্চাশ পে করতে হবে। প্রথমে আটশো দিয়ে ভর্তি হতে হবে, বাকিটা তুমি এক মাস পরে দিবা। এবং কীভাবে টাকা পাঠাবে তোমরা স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছ, বিকাশ Nagad Rocket zero one nine six three বাইশ চুয়ান্ন বিরানব্বই। এই নাম্বারে তোমরা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে এই নাম্বারেরই আবার হোয়াটসঅ্যাপে আমাকে তোমার নাম, তোমার কলেজের নাম এবং লাস্ট নাম্বারটা জানাবা। আমরা আমাদের গ্রুপে তোমাকে আসলে অ্যাড করে দিব, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রসেস, আপাতত তার কোনো প্রসেস নাই। ইনশাআল্লাহ তোমাদের সাথে আবার ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা ভর্তি কনফার্ম করো নাই, আর মাত্র দুই দিন আছে, দ্রুত ভর্তি কনফার্ম করে ফেলো। আল্লাহ হাফিজ।